এই হিরো, হিরো, এই এদিকে আসো। তুমি তো ভাইয়াকে এইভাবে জড়ায় ধরছো কেন? এদিকে আসো, আসো। আমার উপর রাগ করছো মনে হয়। কি হয়েছে কাকা ওর? ওকে অসুস্থ নাকি? অসুস্থ কি বুদ্ধি প্রতিবন্ধী?
হ্যাঁ হ্যাঁ, অসুস্থ, বুদ্ধি প্রতিবন্ধী।
এটা কখন থেকে? জন্মের পর থেকে নাকি?
হ্যাঁ, জন্মের পর থেকে কান্না করে নাই,
বুঝি নাই যে জন্ম যখন হয়েছে তখন সে কান্না করে নাই?
কান্না করে নাই। এরপরে আমরা মেডিকেলে নেওয়ার পরে চিকিৎসা মিকিৎসা করাই দেখতেছি যে লাস্ট পর্যন্ত এতটুকুতে আসছে আর কি।
আচ্ছা, তারপর?
এখন যেভাবে দেখতেছি কথা বলে না।
আচ্ছা, এখন ওর বয়স কত?
এর বয়স 15 বছর।
15 বছর। নাম কি?
নাম মোহাম্মদ জাহিদুল ইসলাম হাবিব।
জাহিদুল ইসলাম হাবিব। অনেক লম্বা নাম। এই তোমার জন্য আমি মেয়ে দেখবো একটা, বিয়ে করবা? বিয়ে করবা? হ্যাঁ, আমি দেখি না, মোবাইলটা একটু দেখি না, একটু দেখি না।
হাবিব নামে ডাকি আর কি।
এ ভাই, আপনার কাছে না একটা মেয়ে আছে মনে হয়? হ্যাঁ, লাল টুকটুকে।
এ তো আজকে আমারে মনে হয় যে কখন দেখছে যে সে তো এখন আমারে দেখিয়ে যেভাবে জড়াই দিচ্ছে মনে হয় যে
ওর আব্বা আম্মা বলতেছে যে ও বাইরে কাউকে ধরে না, আব্বুকে যারা আজকে প্রথম করিম ভাইকে ধরছে।
তাই নিশ্চয় করিম ভাই আশ্বাস দিচ্ছে মেয়ে দেখবে, বিয়ে
ওর আব্বু বলতেছে যে উনি বাইরে কাউকে ধরে না।
না না, হ্যাঁ, বাইরে কাউরে ওরকম ধরে না।
করাবে, সেজন্য এইটা হইতে পারে। আপনি কি ওনার আম্মা? আচ্ছা, আপনাদের সন্তান কয়টা?
দুইটা।
দুইটা। আরেকটা সুস্থ আছে তো না?
জি, আল্লাহ দিলে ওটা সুস্থ আছে।
আচ্ছা, তো এখন ওর চিকিৎসার কি অবস্থা রাইট now?
চিকিৎসা এখন আমরা বর্তমানে করাইতেছি, এখনো একটু হিমশিম খাচ্ছি আর কি, তারপরেও তো করাইতে হচ্ছে।
মানে এখন টাকার জন্য আর্থিক সংকটে মোটামুটি চিকিৎসাটা কষ্ট হচ্ছে না চালাইতে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আপনি কি করেন?
আমি কেয়ারটেকার দারোয়ানি চাকরি করি আর কি, একটা বিল্ডিং এ।
দারোয়ানের চাকরি করেন। কত আসে মাসিক বেতন?
12,000 টাকা।
ভাই, এই চট্টগ্রাম শহরে 12,000 টাকার স্যালারি দিয়ে সংসার চালাবে, নাকি বাসা ভাড়া দেবে, নাকি বাচ্চার চিকিৎসা করবে?
আসলে মূল বিষয়টা হলো একজন যে একটা বর্তমান যে ফ্যামিলি, তাদের এই ফ্যামিলি অনুযায়ী 12,000 টাকা দিয়ে তো তার ট্রিটমেন্ট তো দূরের কথা, সে তো সংসারও চালাইতে পারবে না।
সুন্দর কথা বলেছেন আমাদের মানবিক করিম ভাই, সবাই ওনার জন্য দোয়া করবেন। সো রাইট now আমি এখন চট্টগ্রাম শহরের একটু ভিতরে ডেবারপাড় বায়তুল আমান মসজিদের পাশে রয়েছি। আর আমার শ্রদ্ধেয় এই দাদাভাইয়ের খবর পেয়ে, আমার শ্রদ্ধেয় দাদাভাইয়ের খবরের মাধ্যমে আমরা এখানে ছুটে আসছি এই অসহায় পিতার পাশে দাঁড়ানোর জন্য। এই বুদ্ধি প্রতিবন্ধী বাচ্চাটাকে নিয়ে উনি প্রচুর পরিমাণে স্ট্রাগল করছে। 12,000 টাকার বেতন দিয়ে উনি কি সংসার চালাবে নাকি বাচ্চার চিকিৎসা করবে? তো আমরা খবর পেয়ে ছুটে আসলাম আমাদের মানবিক করিম ভাইকে নিয়ে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের প্রতি ওনার আকুতি ছিল আমরা যেন ওনার বাচ্চার অন্তত মেডিসিন খাওয়ানোর জন্য কিছু যেন আমরা হেল্প করি। সো
তো তার মেডিসিন গুলো কেনার জন্য কিছু টাকা দিয়ে যাচ্ছে, এই টাকাটা আপনি ওর হাতে দিয়ে দিবেন, বাকিটা মেডিসিন গুলো।
এখানে একটা গণা দেন তো কত দেখেন তো একটু।
1 2 3 4 5।
এই 5,000 টাকা আমার মানবিক করিম ভাইয়ের পক্ষ থেকে দিয়েছে।
আলহামদুলিল্লাহ।
সো আপনি এই টাকাগুলা দিয়ে ওর জন্য কিছু ওষুধপত্র কিনবেন আর একটু একটু ফলমূল কিনবেন, ঠিক আছে?
সালাম আলাইকুম। জি ইনশাআল্লাহ,
আর ভবিষ্যতে যদি আবার দরকার হয় আমাদেরকে, আপনি অবশ্যই আমাদেরকে নক দিবেন, আমাদের সাথে যোগাযোগ রাখবেন, ঠিক আছে?
অবশ্যই। জি ইনশাআল্লাহ।
ভবিষ্যতে যদি দরকার হয় আমরা আবার আসবো ওর কাছে। হিরো, তুমি কোনো টেনশন করো না, ঠিক আছে?